ইমাম সাহেব যখন আল্লাহ আকবর বলে হাটটা তুললো আপনিও হাটটা তুলবেন তোলার পরে হাতটা আপনি বেঁধে নেবেন আবার হাত বাঁধার পরে এদিক সেদিক তাকায় না কিন্তু হাত বাঁধে আপনার চোখ থাকবে একেবারে আল্লাহ আকবর বলে আপনি কি করলেন প্রথমবার হাত বেঁধে নিলেন সুভান ছানা পড়লেন ছানা পড়ার পরে আবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাটটা ছেড়ে দেবেন আবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন কয়বার গেল দুইবার হাত ছাড়লেন এবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব আবার তাকবির দিবে আপনারও তাকবির দিয়ে ইমাম সাহেব হাত বাঁধবে আপনারাও হাত বেঁধে নেবেন আর ডান বামে তাকাবেন না তাকাবেন হচ্ছেন নিচে নিচে সিজদার স্থানে এবার ইমাম সাহেব হাত বেঁধে নিল তাহলে প্রথম রাখাতে হাত ছাড়ছেন কয়বার দুইবার মনে রাখবেন প্রথম রাখাতে কয়বার দুইবার হাত ছাড়ছেন ইমাম সাহেব সুরা ফাতিয়া পড়বে সুরার সাথে সুরা মিলাবে আপনারাও সুরা ফাতিয়া শুনবেন এবং সুরা মিলাবেন এখন আবার অনেকে প্রশ্ন করবে হুজুর আমরা কি সূরা ফাতিহা পড়ব কিনা এটা ইখতিলাফের মাসায়েল মানে সূরা আপনি পড়বেন কিনা ইমামের কেরাতে আপনার জন্য যথেষ্ট তবে সূরা ফাতিহা ইমাম সাহেব পড়ার পরে যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই যে গ্যাপ দিচ্ছে তখন আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে বলে ফেলবেন মানে ইমাম সাহেব যখন ওই যে আয়াত শেষ করতেছে এক নাম্বার এটা একটা রায় ইমাম সাহেব যখন আয়াত শেষ করতেছে আপনি তখন বলতে পারেন এটা হানাব ইমাম একটা রায় তবে আপনি যদি নাও বলেন নাও পড়েন আপনার নামাজ হয়ে যাবে দুই নাম্বার বিষয় আপনি তো কেরাত শুনলেন শোনার পরে গেলেন সুহান রুকু থেকে উঠার পরে আল্লাহ আকবর বলে ইমাম সাহেব যখন উঠলো উঠার পরে ইমাম সাহেব কিন্তু শুরুতেই সুরাফাতহা পড়ে আপনারা পড়বেন বা শুনবেন দুটাই যায় আছে দুই নম্বর হচ্ছে সুরাফাতিহা সুরা শেষ এবার ইমাম সাহেব কিন্তু তাকবির দিবে খেয়াল করেন ইমাম সাহেব তো হাত আছে আপনাদেরও হাত বাঁধা আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুলে হাত ছেড়ে দেবে আপনারাও ছেড়ে দেবেন কয়বার গেল একবার দুই নাম্বার ইমাম সাহেব আবার আল্লাহ আকবর বলে হাত তুলে হাত ছেড়ে দেবে তিন নাম্বার আল্লাহ আকবর বলে আবার ইমাম সাহেব হাত তাক বিদ দিয়ে হাত তুলে হাত ছেড়ে দেবে তারা হাত ছাড়লেন কয়বার তিনবার চতুর্থবার আর কিন্তু হাত বাঁধবেন না অনেকে কি করে ওই হাত ফেলার পরে এদিকে তাকায় যে রে এখন কি করবো এরপরে একবার বাঁধে একবার ছাড়ে বাঁধে একবার কার্টুনের মতো দেখা যায় আর কি মানে একেবারে হুলস্থুল কারবার না হাত ছেড়ে রেখে দেবেন এরপর ইমাম সাহেব তাকবির বলবে আপনি রুকুতে চলে যাবেন আবার রুকুর তাজবি পড়লেন সামি আল্লাহ হামিদা বললো দুই সেজদা করলেন সেজদার পরে সালাম ফিরে নামাজ শেষ করলেন এর পরে কি করে জুমার নামাজের পরে যেগুলো যে শূন্য চোর যেগুলো শূন্য পরে না এগুলো কি করে দুইটা জুতা নিয়ে মনে করেন ছাগলের মতো দেয় দু ঈদের নামাজের খুতবা কিন্তু পরে এটা শোনা আপনার জন্য ওয়াজিব যদি এই খুদ্া না শুনেন আপনার গুণা হবে ওয়াজিব তরকের কারণে কেউ খুদবা না শুনে বাড়িতে যাবেন আর আমি বলবো যে শক্তভাবে আপনারা হ্যান্ডেল করবেন কি করে সভাপতিও করে কারণ টুপি ছাড়তে হবে কালেকশনের বিষয় আছে যত কালেকশন সব হচ্ছে খুদবার পরে খুদবার আগে টুপি নিয়ে যেটা উঠবে এটার বসে দেন যেটা রুমাল নিয়ে উঠবে এটার বসে দেন লোভ সামলাইতে পারে না যে আজকে এত একটা টান দিলেই তো বিশ বাইশ হাজার উঠে যাবে সভাপতি সাহেবের নামাজ হয় কিনা সেক্রেটারি সাহেবের নামাজ হয় কিনা এটা সন্দেহ আছে যারা এরকম আর কি টেন্ডেন্সি আরে ভাই যেটা আছে এটা আসবে তো এটা তো আপনার বাড়ির টাকা না ঈদগায়ে টাকা বা মসজিদের টাকা ইয়ার তো ভাবার কি আছে খুদবার শেষ এবার ইমাম সাহেব দুরু শরীফ করেন তাকে বীর বলেন আল্লাহ আল্লাহ ইল্লাহ এগুলো করবেন সে সময় আপনারা কালেকশন করেন এই হচ্ছে ঈদের নামাজ এক চাইতে সহজ করে আর বোঝানোর কোনো কায়দা নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন